তোমাদের সবাইকে স্বাগত। দেখো, পলিপ্লয়েডি বলতে কি বোঝায় সেটা আমাদের কিন্তু আগে জানতে হবে। পলিপ্লয়েডি বলতে বোঝায় more than two sets of chromosomes, অর্থাৎ হ্যাপ্লয়েড ডিপ্লয়েডের বাদ দিয়ে triploid, tetraploid, pentaploid, hexaploid, heptaploid, octaploid, অর্থাৎ এই ধরনের জিনিসগুলো যে সেটগুলো, অর্থাৎ more than two sets of chromosome যদি থাকে একটি জীবের ক্ষেত্রে, তার কোষের মধ্যে, তা একটি নির্দিষ্ট জীবের তার কোষের মধ্যে মোট যদি দুটির বেশি সেট ক্রোমোজোম থাকে তখনই তাকে আমরা কিন্তু পলিপ্লয়েড বলবো। এখন দেখো, পলিপ্লয়েড আর্টিফিশিয়ালি বা কৃত্রিমভাবে কিন্তু তৈরি করা যায়। এটা তৈরি করা কেন হয় না, নির্দিষ্ট কিছু ভ্যারাইটির ক্ষেত্রে, কিছু শস্যের ক্ষেত্রে উচ্চ ফলনশীলতাকে তৈরি করার জন্যে বা সোজা কথায় ফলন বৃদ্ধি করার জন্য উদ্ভিদের ক্ষেত্রে বেশিরভাগটাই কিন্তু, মানে বেশিরভাগটাই বলতে প্রাণীর ক্ষেত্রে পলিপ্লয়েডি সেরকমভাবে তৈরি করা যায় না, তার অনেকগুলো কারণ আছে। কিন্তু উদ্ভিদের ক্ষেত্রে কিন্তু পলিপ্লয়েড উদ্ভিদ অনেক ক্ষেত্রে তৈরি করা যায়, যেমন গমের ক্ষেত্রে বা বেরি জাতীয় গাছের ক্ষেত্রে, অনেক শস্যের ক্ষেত্রে, ধানের ক্ষেত্রেও হয়, পলিপ্লয়েডই তৈরি করা যায়। এবং পলিপ্লয়েড উদ্ভিদগুলি অনেক ক্ষেত্রে কিন্তু স্টেরাইল হয়, অর্থাৎ এগুলো কি বন্ধা হয়। তো এটি কিভাবে তৈরি করা যায় সেটা আমাদেরকে জানতে হবে। পলিপ্লয়েডি তৈরির জন্যে প্রথম কথা হচ্ছে রেডিয়েশান, যেমন X ray, gamma ray, ultraviolet ray, এই ধরনের রশ্মির সাহায্যে কিন্তু পলিপ্লয়েড তৈরি করা যায়। আবার কিছু বাডিং বা কলাস কালচারের মাধ্যমে কিন্তু এই ধরনের পলিপ্লয়েডি তৈরি করা যায়। এছাড়াও কিন্তু কিছু রাসায়নিকের সাহায্যে হয়, যেমন নাইট্রাস অক্সাইড, এছাড়াও আরও কিছু ধরনের কেমিক্যাল আছে এবং তার সঙ্গে কিছু অ্যালকালয়েড আছে। তার মধ্যে কিন্তু অন্যতম গুরুত্বপূর্ণ হচ্ছে colchicine. সাধারণত 0.2 to 0.6% colchicine solution এক্ষেত্রে ব্যবহার করা হয়। এখন কলচিসিন পাওয়া যায় কোথা থেকে এটা জানতে হবে। কলচিসিন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কেমিক্যাল, কারণ এটি কিন্তু ওষুধ হিসেবেও ট্রিটমেন্টের কাজেও ব্যবহার করা যায়। কিন্তু কলচিসিনের একটি ভূমিকা আছে, মেটাফেজ অ্যারেস্ট করে দেয়, অর্থাৎ মেটাফেজ কোষচক্রের মেটাফেজ দশাতেও কিন্তু আটকে দেয়, ফার্দার অ্যানাফেজের দিকে ও কিন্তু এগোতে দেয় না। যে কারণেই কলচিসিনের কিন্তু পলিপ্লয়েডি তৈরির ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ এবং উল্লেখযোগ্য ভূমিকা আছে। তাই জন্য কলচিসিন হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট বা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রাসায়নিক, যেটা পলিপ্লয়েডি তৈরির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে এবং এই কারণে কিন্তু কলচিসিনটাকে পলিপ্লয়েডি উদ্ভিদ তৈরির ক্ষেত্রে মানে ব্যবহার করা হয়। এখন পলিপ্লয়েডির একটি উদাহরণ আমরা খুব একটি ওয়ান অফ the common উদাহরণ বলতে পারি, সেটা কি না, এই দেখো এইখানে লেখা আছে যেমন ট্রিটিকাম মনোকোকাম অ্যাজিলোপস স্পেলয়েডিস, সেটা তার ক্রোমোজোমের বিন্যাসটা কত না এখানে এর ক্রোমোজোমের যা বিন্যাস, অর্থাৎ 14 এবং 14, 14 এবং 14, এর ক্রোমোজোমের বিন্যাস হচ্ছে 14 এবং 14, মানে 28 হলো। সেটা কি হলো না ট্রিটিকাম ডিসকয়েডিস। সেখান থেকে কি আমরা করছি না তার সঙ্গে অ্যাজিলোপস স্কোয়ারোসা, তার কত না 14 সব, এবং লাস্টে কি হলো না ট্রিটিকাম এস্টিভাম, যেটা হচ্ছে 6N বা 42 ক্রোমোজোম সেট বা ক্রোমোজোম নাম্বার বিশিষ্ট, এবং যেটা হচ্ছে 6N তার ক্রোমোজোম সেট, অর্থাৎ এটা কিন্তু একটি পলিপ্লয়েড বা বলতে গেলে আরও স্পেসিফিক্যালি বলতে গেলে হেক্সাপ্লয়েড কিন্তু গমের ক্রোমোজোম সেট। তা পলিপ্লয়েডির এটা একটা উদাহরণ মাত্র, অনেক কিছু শস্যের ক্ষেত্রেই বা উদ্ভিদের ক্ষেত্রেই পলিপ্লয়েডি তৈরি করা যায়। তা এই পলিপ্লয়েডি কেন তৈরি করবো আমরা? কারণ আমি আগেই বলেছি ফলন, উচ্চ ফলনশীল বা উদ্ভিদ সৃষ্টি বা ফলন বৃদ্ধি করার জন্য কিন্তু এই পলিপ্লয়েডি তৈরি, পলিপ্লয়েডি বা তার যে ক্রোমোজোম সেট সেটা পলিপ্লয়েড তৈরি করে সেখানে হয় কি ফলন বৃদ্ধি করা হয়। অনেক অনেক ধন্যবাদ।